তাই happy birthday to you Arif ভাই, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। Happy birthday to.
তো এইখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব, পোলাও চাল। তো এখন হচ্ছে দিয়ে দিব চিকেনটা, একসাথেই ভেজে নিব, একটু ভাজাও হবে সাথে আর পেঁয়াজটাও ভাজা হবে সাথে, তাই চিকেনটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার স্কচ মুরগি, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো একটু দিয়ে দিলাম লবণ সাথে। তো চিকেনটা ভাজা হোক ভালো করে, পেঁয়াজটাও ভাজা হতে থাকুক, তারপর হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। তো হতে থাকুক। তো এখন হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, তারপর দিয়ে দিব আদা বাটা। তো এখানে দু একটা মানে আলগাইনি গরম মশলা, দারচিনি দিয়ে দিই। তো এখন দিয়ে দিব একটু পানি, মশলাটা কষাবো। তো এখন দিয়ে দিলাম পুরো এক প্যাকেট বিরিয়ানির মশলা। তো সামান্য পরিমাণ আরেকটু ছিল তাই দিয়ে দিলাম আরেক প্যাকেটের। তো এখন ভালো করে মশলাটা চিকেন দিয়ে কষাবো। তো মশলাটা কষানো হতে থাকুক, আমি ঢেকে দিই, চিকেনটাও কষানো হোক।
তো দেখেন চিকেনটা কিন্তু ভালো করে কষানো হচ্ছে। আমি ঢাকনাটা তুলে ফেলেছি, আর একটু কষানো হতে থাকুক। তারপর হচ্ছে আমি এখানে কিউব করে আলু নিয়েছি কেটে, ছোট ছোট করে একদম সুন্দর করে আলুগুলো এখানে দিয়ে দিব। আলু দিয়ে কষিয়ে তারপর হচ্ছে চালটা অ্যাড করব। তো এখানে চিকেনটা হতে থাকুক। তো এই যে দেখেন এখানে নিয়েছি কিউব করে আলু, একদম ছোট করে আলুগুলো দিয়ে দিব বিরিয়ানিতে। আলু কিন্তু খুবই পছন্দ আমাদের সবার, আর ছোট করে দিয়েছি কারণ আজকে চিন্তা করেছি যে একটু ছোট করে দিই আলুগুলো কেটে, তাই ছোট করে নিয়েছি। তো দেখেন চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে সুন্দর করে, তেল উঠে আসছে মশলাগুলো কষানোর পরে মশলার সাথে। এখন হচ্ছে এখানে আমি এখন ধুয়ে রাখা কিউব করা আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আল্লাহ, দেখছেন স্ট্যান্ড ছাড়া ভিডিও করতে গেলাম এরকমই পাগল হয়ে যায়। তো ঢেকে দিই, হতে থাকুক। তো আমার শাশুড়ি মা এসে দেখে আমাকে বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মশলা টশলা সব কিছু নাকি একদম পারফেক্ট হয়েছে, স্মেলও নাকি, হ্যাঁ কালারও নাকি অনেক সুন্দর আসছে।
আর কালারটা খুব সুন্দর আসছে, আর স্মেল খুব সুন্দর আসছে। কালার দেখলেই বোঝা যায় রান্না কেমন হবে।
তো এখন হচ্ছে আমি পোলাও চালটা ধুয়ে নিয়েছি, পোলাও চালটা দিয়ে দিব এখানে। ফেলে দিই আম্মু, পানি আছে।
হ্যাঁ, পানি আসে, ওই যে সাকনি দিতে ভালো আছিল।
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নেই,
বিসমিল্লাহ।
আমি সবই পারি, খালি একটা জিনিস পারি না।
চাউলের পোলার চাউলের পানিটা নাকি
হ্যাঁ পানিটাই বুঝি না আমি।
এটা ওই পরিমাণ মতো আন্দাজ মতো রানতে রানতে শিক্ষা লাইবা, নিজে নিজে শিক্ষা লাইবা।
তো এখানে কিন্তু সবগুলো পোলার চাল দেওয়া হয়ে গেছে। আমি এখন পোলার চালটা দিয়ে মশলা দিয়ে মানে ভেজে নিব, ভাজা ভাজা করে নিব চালটা। যখন একটা কিছু রান্না করলে আমার শাশুড়ি মা আমাকে এত সুন্দর করে প্রশংসা করে, তখন যে এত ভালো লাগে, তখন মনে হয় যে না, আমার রান্না করাটা সার্থক হয়েছে। আর মজা না হলে তো আর বলবে না যে ভালো হয়েছে কি হয় নাই। তখন আমার কাছে এত খুশি লাগে, তখন মনে হয় যে না, আমার রান্নাটা করে সার্থক হয়েছি আমি। তো এইভাবে চালে আলুগুলো, চাল দিয়ে আলু দিয়ে ভেজে নেই। তো দেখেন চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিব। তো দেখেন আমি কিন্তু এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, তো ওটা স্কিপ করেছি কারণ আব্বু কল দিয়েছিল। তারপর হচ্ছে আজকে যে বিরিয়ানিটা স্পেশাল হচ্ছে রিজন হচ্ছে ইরফান। ইরফান হচ্ছে মানে আম্মুকে রাত 12টার সময় বলতেছে যে গতকালকে, হ্যাঁ গতকালকে বলতেছে যে আম্মু আমার বিরিয়ানি খেতে মন চাইছে, তাড়াতাড়ি এখন বিরিয়ানি রান্না করে দেন এখন।
গতকালকে
তা আমিও ঘুমিয়ে পড়ছি।
আমি না শুয়ে রইছি রাইতে, আমার টাইম না হেসরাইয়া তুলে লাইতেছে।
হ্যাঁ
আমি কি হইছে? মা আমার এখন বিরিয়ানি করে রান্না করে দাও, আমার খাইতে ইচ্ছা করতেছে, প্লিজ প্লিজ আমার একটু বিরিয়ানি রান্না করে দেন। আরে কয় কি এত রাইতে কি এর বিরিয়ানি রান্না করে, রান্না টান্না সব আছে, তরকারি মরকারি ভাত তরকারি।
সব রান্না রান্না শেষ, তো পরে
পরে অনেক রিকোয়েস্ট কইরা পরে ওরা মানাইছে। আমি কই চাই কালকে সকালে আল্লাহ বাঁচাইলে হ্যাঁ ইনশাল্লাহ রান্না করে দেবো।
বিরিয়ানি আনতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর মাংস আলাদা করে রাখেন, আমি খালি পোলাও দিয়ে খাইতাম।
কি দিয়া কই থেকে পরে পরে কেন বিরিয়ানি খাবি না?
পোলাও দিয়ে।
বিরিয়ানি দেখলে পাগল হয়ে যাবে আবার কয় ইয়া। পরে ইরফানে অনেক টানাটানি করতেছে, পরে আমি বুঝে কইছি, পরে আমি বলছি, বাবা না ভালো এখন না এখন না, আর মুরগি নাই গরু মাংস নাই। কয় দেহি তো ফ্রিজ খুললা, পরে যাইয়া দে ফ্রিজের ভিতরে মুরগি।
মুরগি
তারপরে কয় কি এই যে মুরগি আছে, আমি কি মুরগি থাকলো এত রাত্রে তোমার কি বিরিয়ানি রান্না করে দেবো, কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তুমি দুপুরবেলা বিরিয়ানি খাইও। এরপরে কয় আচ্ছা মাইনা গেছে গা। এরপরে সকালবেলা মনে মুরগি একটা লইছে, লইয়া সেটা ইয়া টুকরা টুকরা করছে, বুনা বুনা করণের লাগে আলু দিয়া, ছোট ছোট আলু।
দমে দিয়ে দিই আমার। আর হচ্ছে ডাল রান্না করা
আর ডাল সিদ্ধ করে লাইছে, দেখা না কা ডালটা সিদ্ধ করে লাইছিল।
তো ডাল কিন্তু আমি সিদ্ধ করে ফেলছি, দেখাচ্ছি আপনাদের।
এরপরে আমার হঠাৎ মনে হইছে,
এই যে দেখেন আমি কিন্তু ডাল সিদ্ধ দিয়ে ফেলেছি।
পরে
পরে হঠাৎ আম্মুর মনে পড়ছে এই কথা।
আমি কি আল্লাহ আর ইরফানে তো বিরিয়ানি খাইতে মন চাইছে, আমি প্রমিস করছি আজকে বিরিয়ানি ইরফানরে রান্না করে দেওয়া হইব।
হ্যাঁ
পরে মনে করতেছে এখন আম্মু, পরে আমি কি তাইলে ডালটা সিদ্ধ বসাই দিছ? কয় হ্যাঁ। পরে আমি কি আচ্ছা সমস্যা নেই, ডালটা রে সিদ্ধ করে ডাকনা দিয়ে রাখা দাও, ডালটা পরে বাগার দেওয়া যাবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আর এখন আপাতত বিরিয়ানি রান্না করো, মুরগিটা ছোট ছোট পিস করে কাটো, কাটটা কাটটা লাইছে বুনা করণের লাগে অবশ্য, ছোট ছোট করে পিস করে বুনা করলো, বুনা আলুও কাটছে, তারপরে মুরগিও কাটছে।
আলু দিয়ে ভুনা করতে চাইছিল।
এর মধ্যে হঠাৎ আমার মনে হয়েছে, পরে মনে হয় আচ্ছা ঠিক আছে আম্মু তাইলে প্ল্যান চেঞ্জ।
কত প্ল্যান হইছে মুরগি দিয়া
মুরগি দিয়ে দুনিয়ার প্ল্যান হয়ে গেছে সকাল থেকে এই পর্যন্ত।
সকাল থেকে এ পর্যন্ত।
আসলে রুচি চেঞ্জ করতে চাইছিলাম, সত্যি কথা বলতে রুচিটা চেঞ্জ করতে চাইছিলাম যে কিভাবে রান্না করলে একটু মজা করে খাওয়া যাইব।
হ্যাঁ, মজা করে খাওয়া যায়। পরে লাস্টে মনে পড়ছে ইরফানের কথা,
আমি মনেরে বলছি সকালবেলা আজকে দুপুরবেলা রান্না হইব আম ডাল আর হইছে মুরগি, মুরগি হইছে ইয়া দিয়া ছোট ছোট আলু কইরা, ছোট ছোট আলু দিয়ে আবার মুরগিটারও ছোট ছোট কইরা হ্যাঁ ভুনা করবা, আর আম ডাল হবে, আর কিচ্ছু না আজকে।
মুরগি ভুনা।
এর মধ্যে হঠাৎ করে মনে হয়েছে আমি আগে আগে প্ল্যান চেঞ্জ, ইরফানে খাইতে চাইছে ইয়া বিরিয়ানি, ইরফানের লগে আমি প্রমিস করছি, তাইলে আম্মু ঠিক আছে তাইলে যেভাবে আছে এভাবে রান্না করি, শুধু ডালটা উঠাইলে।
হ্যাঁ,
আমি কি হ ডাল উঠায় ঢাকনা দিয়ে রাখা দাও, এটা আবার পরে বাগার দেওয়া যাবে। এই ইরফানের উদ্দেশ্যে কিন্তু আজকে বিরিয়ানি করা হয়েছে।
বিরিয়ানি। আজকে আমার ছোট দেবরের উদ্দেশ্যে বিরিয়ানি খাবে সবাই।
হঠাৎ করে রাইতের 12টার সময় কয়নি, হ্যাঁ ভাত বুত করলাম খাইয়া লাইছে একবার রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো খাওয়াই তারপরে যাইতেছি শুইতে।
হ্যাঁ এরপরে হঠাৎ করে কইতেছে মা আমার অনেক ইচ্ছা করতেছে, অনেক ইচ্ছা করতেছে।
আর অনেক ইচ্ছা করতেছিল, এর জন্যই বলছে।
কি গো মাইকিং করে
কি জানি। তো এই যে দেখেন আজকে কিন্তু ভাইয়ার বার্থডে, আরিফ ভাইয়ার। তো ভাইয়ার ফ্রেন্ড হচ্ছে পাঠিয়েছে, দেখেন এখানে হচ্ছে বার্থডে উপলক্ষে সারপ্রাইজ দিছে।
বার্থডে উপলক্ষে সারপ্রাইজ।
তারপর হচ্ছে 12টা বাজতে আর 20 মিনিট বাকি, 15 মিনিট বাকি।
রাত্রে বাজে কটায় হয়? 15 মিনিট আগে সারপ্রাইজ আসছে এত রাত্রে আমার বাসায়। হ্যাঁ এবার চিন্তা করছো এটা হচ্ছে পিৎজা, তারপরে এখানে হচ্ছে খাবার, খাবার কি আছে এখনো ভিতরে খুলি নাই, মেবি ইয়ে টিয়ে হবে, পাস্তা বা
পিৎজা আবার ঠিক আছে।
পাস্তা টাস্তা এরকম হবে কিছু একটা।
পিৎজা বার থেকে দিচ্ছে।
হ্যাঁ এই যে একদম গরম গরম, মানে গরম, দেখো ধরে দেখো একদম গরম, সসগুলো গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম, সব গরম গরম, আমার সসগুলো গরম।
হ্যাঁ আর এখানে হচ্ছে সন্ধ্যার সময় সাদিয়া এই কেকটা নিয়ে আসছে, এটা এটা একটু উপরে উঠাও, একটু উপরে উঠাও।
এই যে এটা হচ্ছে সাদিয়া আনছে।
এই যে এটা হচ্ছে সাদিয়া আনছে, আরহামের ইয়া দিয়ে আনছে আর কি, যে হ্যাপি বার্থডে মামা, মানে আরহামের পক্ষ থেকে আনছে আর কি। এটা
হ্যাঁ,
এটা হচ্ছে আরহামের পক্ষ থেকে আনছে সাদিয়া, সন্ধ্যার সময় দিয়ে গেছে না।
আরহাম তার মামার জন্য নিয়ে আসছে, সন্ধ্যার সময় দিয়ে গেছে।
তো এটা একই জায়গার হয়ে গেছে অবশ্য।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা আরিফের ফ্রেন্ড পাঠাইছে, আবার এটা এই মাত্র এগুলা পাঠাইছে। আর এই সাদিয়া এই কেকটা সন্ধ্যার সময় দিয়ে গেছে, আর এগুলা হচ্ছে আরিফের ফ্রেন্ড পাঠাইছে।
সন্ধ্যার সময় দিয়ে গেছে,
হ্যাঁ, আর 15 মিনিট পরেই, 10-15 মিনিট পরে আরিফের বার্থডে শুরু হয়ে যাবে।
মাত্রই পাঠাইছে। দেখতে দেখতে কত বছর চলে গেল,
29শে জুলাই আরিফের জন্ম।
দেখতে দেখতে চলে গেল কতগুলো বছর।
এটা হচ্ছে পিৎজা, আর এটা হচ্ছে কেক পাঠাইছে, একটা সুন্দর একটা কেক পাঠাইছে। তারপরে এই যে কেকটা এখানে,
সেমই কিন্তু কেক।
এক জায়গারই, মানে ভাগ্যের কি পরিহাস, সাদিয়ারটাও এক যেই জায়গা থেকে আনছে সেই জায়গা থেকে এই কেকটাও মানে অর্ডার করে দিছে আরিফের ফ্রেন্ড।
হ্যাঁ
পার্সেলটা মাত্রই আসলো রাত্রেবেলা। আর রাতের বাজে এখন মানে 15 মিনিট কম 12টা।
হ্যাঁ,
এখানে খাবার, একটু খাবারটা খুলে দেখি যে কি খাবার, একদম গরম, আল্লাহ কি গরম নিচে।
অমন নিচে রেখে দেন।
দেখো দেখো, ও আচ্ছা, রাইস রাইস রাইস, আচ্ছা ভালো খাবার পাঠাইছে রে।
রাইস।
আমি ভাত খাই নেই, খামু।
আম্মু খাওয়া দাওয়া করে নাই, সবাই খাইছি আমরা, আব্বু খাইছে।
সবাই খাইছে, ইরফান খাই ফেলছে, মুন খাই ফেলছে, আকিব রাব্বু খাই ফেলছে, শুধু আরিফ আর আমি খাই নাই। ভাগ্যের কি পরিহাস, আকিব রাব্বু শুয়েও গেছে খাইয়া। হ্যাঁ, এই তো খাবার, এটা এখানে
হ্যাঁ আম্মু, ওই যে টেবিলে খাবার নিয়ে নেন, সমস্যা নেই।
চারটা খাবার এখানে, আর হচ্ছে 5টা 6টা খাবার পাঠাইছে।
হ্যাঁ,
এই যে
এইটা কি? এই সবগুলোই রাইস আম্মু, সব রাইস।
সব রাইস রাইস, সবগুলোই রাইস, আর সাথে সস।
সস এই পিজার জন্য, পিজাটাও গরম পরে কিন্তু নিয়ে।
এই যে হুম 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 না, এই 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 সস, এই সসগুলো হচ্ছে খাবারের জন্য, এই যে এগুলো ভেজিটেবল মনে হয়, নিচের গুলো এই যে ভেজিটেবল।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে পিজা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আরিফের জন্য সবাই দোয়া করবা, আরিফের আজকে বার্থডে, এই তো 29শে জুলাই আরিফের বার্থডে, আর সাদিয়ার বার্থডে গেছে হচ্ছে 25শে জুলাই।
25শে জুলাই।
তো দুই ভাই বোনের পাশাপাশি হচ্ছে জন্ম তারিখটা। তো ঠিক আছে,
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করে ফেলেন আম্মু, এগুলো সব সুন্দর করে বেড়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন এখানে নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া শুরু করে ফেলবো সবাই। সবাই বলতে শুধু আম্মু আর হচ্ছে আরিফ ভাইয়া।
এত রাতে কিসমত আছে তো ভালো ভালো খানা, কিন্তু ভাত খাইছিলাম না।
হ্যাঁ, আম্মু আর আরিফ ভাইয়া কিন্তু খাওয়া দাওয়া করে নাই, এখন ওনারা খাওয়া দাওয়া করবে।
একটিও রাহি আরো।
হ্যাঁ আম্মু।
আরে সাদিয়া খাই যেতে পারলো না
ও
কিসমত।
কি
হ্যাঁ রাইস মাইস দিছে, কত কিছু
আপনার কি?
রাইট।
দিছে, পিৎজা দিছে, বা দামি পিৎজা, ভালো জিনিস পিৎজা। কত কিসমত বালা তোরার ফ্রেন্ডরা তোরা লাগে কত কিছু ফাড়ায়, তোরার কিসমত কত ভালো, কত ভালো ফ্রেন্ড, কত বোন। হ্যাঁ, ভাইয়ের জন্য কেক নিয়ে আসছে সন্ধ্যার সময়, আর কত ভালো ফ্রেন্ড।
হ্যাঁ
হ্যাঁ, ভাগ্যগুণে পাওয়া যায় এমন ফ্রেন্ড, যে কত সুন্দর ইয়া কেক, তারপরে পিৎজা, এই যে পিৎজা একদম গরম গরম পিৎজা, একটা কত বড় পিৎজা, এগুলা আজকে সব খাওয়া যাবে না।
আম্মু এক এক করে খুলেন, তারপরে আম্মু পলিথিন
তারপরে এখানে অনেক মজার খাবার, এগুলো রাইস সব ফ্রাইড রাইস, রাইসগুলা তো দেখেই মনে হইতাছে অনেক সুন্দর।
বসেন, এনে বসেন ভাইয়া। আম্মু ভাইয়ারে একটু বসতে কর না আম্মু, একটু কর না আম্মু ভাইয়ারে বসতে।
ফ্লেভারটা ভালো।
ভাইয়া বসেন
বসোস না ওমা, যার জন্মদিন তে বইয়ে না, আমি বইয়ে রইছি। হ্যাঁ, আরিফ ও জানে না কিন্তু এই সারপ্রাইজ, যে বোন আইনা কেক এনে রাখছে সন্ধ্যার সময়, হ্যাঁ ফ্রেন্ড পাঠাইছে এত খাবার, আরিফ জানেই না এত এত বড় সারপ্রাইজ আরিফ পাবে।
বসেন। হ্যাঁ
আরিফ আসছে একটু আগে বাসায়, তো এইটা পরে পরে। হ্যাঁ, আর খাবি না এখন?
আরে এখন
আর এখন খাবি না?
আরে দরকার নেই, পরে পরে।
বাজে কটা এখন?
12টা বেজে গেছে গা।
12টা বাজে গেছে তো।
আরো 7 মিনিট বাকি।
কেকটা, একটা কেক কাট।
হ্যাঁ, কাটবো তো একটু পরে কাটি, কত লাগবে না।
হ্যাঁ, তো সাদি একটা কাট,
হ্যাঁ
কাটবো তো, একটা তো কাটবো।
আচ্ছা কাট,
হ্যাঁ না আম্মু খাবার বের করুক, আপনি লুকান। ইরফান ভাইয়া ওনার রাখতো তো ফ্রিজের উপরে ভাইয়া।
ফ্রিজের উপরে রেখে দাও, রেডিও নেই কেউ
না আম্মু হ্যাঁ
কি অনলাইনে?
না, তাই বলো পরে কাটবো ধর।
অনলাইনে আসছে।
হ্যাঁ, অনলাইনে আসছে। একটা লোক দিয়ে গেল রাতের বাজে কয়টা, আর তে তো নিচে যাইতেছে। আমি কি কিরি কই যাইতেছস, ধরে রাখছি।
সার্চ করে করে সব।
আমি কি এত রাতে কই যাইতেছ? নিচে যাইতেছি, পার্সেল আইছে। হঠাৎ ফোন দিছে, পার্সেল ফাটাইছে আরিফের ফ্রেন্ড। পরে তো আমি যাইতে দিই না, কামু আরে নিচে যাইতেছি। আমি কি তো আমার লয়ে এলো, কয় না যাওয়া লাগবো না, আমি এক্ষুনি আইতাছি। পরে লিফটে উঠে গেল, পরে বারান্দা দিয়ে দেখলাম পার্সেলওয়ালা লোক দাঁড়ায় রয়েছে। তো গিয়া ঠিক বিশ্বাস হয়েছে, ঠিক আছে।
বিশেষ
তো এখন আমি একটু খাই, কারণ আমি তো খাই নাই। ইরফান খেয়ে ফেলছে, ইরফান খাবে না।
ইরফান তো খাবে না, আমি খাবো না, আমি তো খাবোই না, আমার পুরো ডায়েট শেষ হয়ে যাবো।
মনু খেয়ে ফেলছে, মনু খাবে না। কি কয় খাইব না আজ সবাই লেগেই তো দিছে।
না না আম্মু আমার পুরো পেট ফুল, আমি কালকে থেকে শুরু করছি, আমি এখন খাইলে আমার শেষ হয়ে যাবো।
ফ্রাইড রাইস, রাইসটা তো খুব সুন্দর। এই যে দেখো রাইসটা দেখাই, এই যে দেখো রাইসটা কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর।
হ্যাঁ ওয়াও। হ্যাঁ
ইরফানের তো জিভা দিয়ে পানি পড়তেছে। ইরফানের খুব পছন্দের খাবার এগুলি।
সবগুলো কি রাইস?
সবই রাইস। দেখো রাইসটা একদম খুবই মজার, ইয়াম্মি ইয়াম্মি রাইসটা।
চিকেন আর প্রন মিলানো। তো সস ঠিক আছে। উল্টা না, উল্টা পিৎজা সস।
এখন ইরফানরে দেখা দিব। ইরফান বাকছে, কইছি দেখা দিব দেখা।
আমি এটা ভেজিটেবল মনে হয়, এটা চিকেনের।
হ্যাঁ। এমনি খায় মজা পাবে না। ইয়াম্মি।
মজা। দুপুরবেলা বাসায় মুন রান্না করছে হচ্ছে খুদের ভাত, তারপরে হচ্ছে হেঁচি শাক। হেঁচি শাক চিনো? হেঁচি শাক রান্না করছে, খুবই মজা হয়েছে হেঁচি শাকটা। আর কাতল মাছ রান্না করছে, আর পেঁয়াজু বানাইছে। দুপুরের খাবার ছিল এগুলো। এটা শ্রিম আর হচ্ছে মুরগি মাংস এটা।
আল্লাহ হাফেজ দিয়ে দিব। হ্যাঁ।
কেকটা কাটানোর সময় আবার সবার একটু দেখাইও।
হ্যাঁ, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ধর ধর ধর, তুমি ধরো।
Happy birthday to you, happy birthday to you Arif ভাইয়া, হ্যাপি বার্থডে টু you. তাড়াতাড়ি বিয়া করে ফেলান। Happy birthday to you.
তাড়াতাড়ি করে বলে বিয়া করে লাইতো।
তাড়াতাড়ি করে বিয়ে করে ফেলেন। হ্যাপি বার্থডে টু you.
আরিফ বেটা খাওয়া দাও। খাইছি।
খান, সমস্যা নেই।
আরেকবার খাওয়াইছো?
হ্যাঁ, খাইছি। মন কোন খান আব্বুর দেন।
তাই happy birthday to you Arif ভাই, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। Happy birthday to you. তো দেখেন কেকটা কিন্তু কাটা শেষ।